নমস্কার বন্ধুরা, Rupalir Rannaghar-এ আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি আবার একটা recipe নিয়ে, আমলকির চ্যবনপ্রাশ। এই শীতের সময় তো আমলকির রমরমা, আর তা যদি সারা বছরের জন্য করে রাখা যায়। প্রথমে বানিয়েছিলাম আচারটা, তবে এবার ভাবছি বানাবো আমলকির চ্যবনপ্রাশ, যেটা আমার ছোট বাচ্চাটাও খেতে পারবে আর সবাই খেতে পারবে। চলুন তাহলে দেখে নিই কী করে বানানো যায় এই আমলকির চ্যবনপ্রাশ। এর প্রধান উপকরণই হলো আমলকি আর তুলসী পাতা। আমি প্রায় 1 কেজি মতো আমলকি নিয়েছি আর গোটা 50-60 তুলসী পাতা। এই আমলকি আর তুলসী পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব প্রথমে। এবার ধুয়ে রাখা আমলকিগুলোকে আমি একটি প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিলাম একটা ছোট গ্লাসের 1 গ্লাস জল বা বড় কাপের 1 কাপ জল। প্রেশার কুকারের ঢাকা দিয়ে দেবো এবং 3 থেকে 4টে সিটি দেবো আমি সেদ্ধ করার জন্য। কুকার ঠান্ডা হলে ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আমলকি একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আপনা আপনি প্রত্যেকটা অংশ আলাদা হয়ে যাচ্ছে, কোনো রকম ঝামেলা ছাড়াই কি সুন্দর টুকরো হয়ে যাচ্ছে। এর থেকে কিন্তু বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এবং এর থেকে আমি আঁটিগুলো এবার ফেলে দেবো। আমলকির চ্যবনপ্রাশ তৈরি করার জন্য অবশ্য প্রয়োজনীয় উপকরণগুলি এবার নিয়ে নেব। নিয়ে নিয়েছি ছোটো সাইজের 4টে তেজপাতা, আর নিয়ে নেব 15-16টা ছোটো এলাচ। আর লাগবে লবঙ্গ, এখানে আমি 15-16টা মতো লবঙ্গ নিয়েছি। এখানে ছোটো চামচের 2 চামচ জিরে আছে, গোটা জিরে, আর তার ডবল মৌরি, অর্থাৎ ওখানে 2 চামচ দিয়েছি, এখানে 4 চামচ মতো মৌরি আছে। আর আমি 4 টুকরো দারচিনি নিয়ে নিয়েছি তার সাথে। এবার নিয়ে নেব 1.5 চামচ মতো গোটা গোলমরিচ। এই সবকটা মশলাই কিন্তু একান্ত প্রয়োজনীয়। আর এখানে আমি নিয়ে নিয়েছি 4 গাঁট মতো আদা। ব্যাস, মোটামুটি উপকরণ রেডি। আর লাগবে খেজুর আর গুড়। এর মধ্যে আমরা একটা খেজুরের প্যাকেট থেকে আমি 20-25 পিস মতো খেজুর নিয়ে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন, কারণ এটা মিষ্টি হওয়ার জন্যও কাজে লাগবে, প্লাস উপকারীও লাগবে। যেহেতু আমার 1 কেজি আমলা, তাই আমি 20-25 পিস মতো খেজুর নিয়ে নিয়েছি। তার আঁটিগুলো ফেলে ধুয়ে পরিষ্কার করে নেব। আর নিয়ে নিয়েছি তুলসী পাতা, আগেই বললাম ধুয়ে একদম পরিষ্কার করে। সমস্ত উপকরণ রেডি রেখে দিলাম। আমলকিগুলো সব বীজ বার করে দিয়ে দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি। এগুলো পেস্ট করতে হবে যদিও। আর এর সাথে লাগবে গুড়। প্রথমে আমরা সমস্ত মশলাগুলো দিয়ে একসাথে একটা ভালো করে পেস্ট করে নেব, তবে আদাটা এখানে দেব না।
দেখুন পেস্ট হয়ে গেছে। তবে এটা আমি একটু ছেঁকে নেব, একদম ফাইন যে গুঁড়ো অংশটা সেটাই নেব। তারপর আমি খেজুরগুলোর একটা পেস্ট করে রেডি করে রেখে দেবো। তবে একটু খেয়াল রাখবেন খেজুরের পেস্টটা যেন খুব মিহি হয়, তাহলে খুব ভালো হয়। আর এখানে নিয়ে নিয়েছি 350 গ্রাম মতো আখের গুড়। আর এটা হলো সে খেজুরের মিহি পেস্টটা, এটাও ছোটো বাটি প্রায় এক বাটি হয়ে যাবে। আর এদিকে আমি আমলকি, তুলসী পাতা আর আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। যদিও এরপরে আমাকে সমস্ত আমলকিগুলোই পেস্ট করতে হবে। দেখুন ফাইন পেস্ট হয়ে গেছে। একইভাবে সমস্ত আমলকিগুলো যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো এরকম। আমলকি চ্যবনপ্রাশ বানানোর জন্য যা যা লাগে সব উপকরণ আমাদের তৈরি। আমলকি পেস্ট, খেজুর পেস্ট, গুড়, মশলা পেস্ট, আর শুধু লাগবে একটু ঘি, ব্যাস তাহলেই হয়ে গেল। কড়াই গরম হলে আমি চা চামচে 2 থেকে 3 চামচ মতো ঘি দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে ঘি গরম হলে তাতে আমি দিয়ে দেবো আগে থেকে করে রাখা আমলকি পেস্টগুলো। সমস্ত আমলকি দেয়া হয়ে গেলে আমি ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না এই ঘিটা পুরোটার মধ্যে টেনে নেয় বা আমলকির ভেতরে যে জলো জলো ভাব আছে সেইটা নষ্ট না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আমি নাড়ব। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেম একটুখানি কমিয়ে করব। আর এটাও আমলকি পেস্ট, তার সাথে যে তুলসী পাতা আদা দিয়ে পেস্ট করা ওইটা সবটাই আমি দিয়ে দিলাম। এইভাবে সমগ্র মিশ্রণটিকে আমি ভালো করে মিশিয়ে দিয়ে মিনিট পাঁচেক নাড়ব লো টু মিডিয়াম ফ্লেমে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে মিনিট তিনেকের জন্য রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে কাজ করব। মিনিট তিনেক পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো মিনিট চারেকের জন্য। এবার এতে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা খেজুরগুলো, পুরোটাই আমি একেবারেই দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে একদম মিশে গেছে। এবার এতে দিয়ে দেবো আগে থেকে করে রাখা মশলার গুঁড়ো। এবার সমগ্র মিশ্রণটির সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন মশলাগুলো খুব ভালো করে মিশে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো গুড়।
সমস্ত গুড়টা দেওয়া হয়ে গেলে এটাকেও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মিশ্রণটির সাথে। তবে সমগ্র কাজটাই কিন্তু করতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে, গ্যাস বাড়ানো যাবে না। দেখুন গুড় ভালোভাবে মিশে গেছে আমলকির মিশ্রণের সাথে। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো কয়েক মিনিটের জন্য। ফিরে এলাম মিনিট পাঁচেক পর। সমগ্র মিশ্রণটিকে আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এটাকে আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। ফিরে এলাম, আমাদের আমলকি চ্যবনপ্রাশ একদম রেডি। এবার কালারটাও পুরো চ্যবনপ্রাশের মতোই হয়েছে আর সেন্টটাও দারুণ। এবার গ্যাসের ফ্লেমটা পুরোপুরি বন্ধ করে আমি এতে মিশিয়ে নেব মধু। তবে আমি মধু 50 গ্রাম মতো দিয়েছি, কারণ আমার বাড়িতে সুগারের রুগী আছে তো। আপনারা এর থেকে বেশিও দিতে পারেন, কারণ মধু সবটাই উপকার। এবার আমাদের চ্যবনপ্রাশ 100% রেডি। আমি 1 কেজি আমলকি চ্যবনপ্রাশ বানিয়েছি, সেই জন্য একটা বড় কাঁচের জারে এটাকে স্টোর করে রেখে দেবো, যাতে অনেক মাস পর্যন্ত ভালো থাকে। বাচ্চা থেকে বুড়ো সবার জন্যই আদর্শ এই আমলকি চ্যবনপ্রাশ। বিশেষ করে এই ঠান্ডার সময়, শীতের সময় ঠান্ডার হাত থেকে বাঁচতে হলে আমলকি চ্যবনপ্রাশ কিন্তু দারুণ কাজ দেয়। আমলকির সিজন থাকতে থাকতেই বাড়িতে বানিয়ে ফেলুন আমলকি চ্যবনপ্রাশ। আর কেমন হয়েছে খেতে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না যেন। আবার হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন আমার সকল বন্ধুরা। নমস্কার।